জীবনে প্রথম YouTube দেখে পুডিং বানাইতে যাচ্ছিলাম আর বানাইছিলামও। সো এই পুডিং বানাইতে গিয়ে যে কত কাহিনী হয়েছে ভাই, এত কাহিনী জীবনেও আমার অন্য কোনো কাজে হয় নাই। সো ওইটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর লাস্টে কিন্তু খাইতেও পারি নাই পুডিংটা, একদম সব কিছু ফালাইয়া দিতে হয়েছে। তো কেন এরকম হয়েছে জানতে হইলে পুরো ভিডিওটাই দেখুন। আর কিন্তু শেপটা দেখতে পারতেছেন কত হাসি পায় দেখলে, কারণ ফার্স্ট টাইম তো মানে ওইরকম জানা ছিল না, যার জন্য অনেক ভুল হয়েছে। তারপরেও কিন্তু বানাইতে পারছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আর এই ভিডিওটা রোজার মেবি দশ রোজার ওইদিকে করা, আর আজ হয়েছে ষোলো না সতেরো রোজা। আর এইদিকে আমি এডিট করতেছি, ভয়েস দিতেছি, দেখছেন আমি তাহলে কত চালু, কত জলদি জলদি কাজ করি। মানে আগের ভিডিও ছিল ওইগুলোই আমি আপলোড দিয়ে দিয়ে শেষ করতেছি, যার জন্য এই ভিডিওটা এডিট করতে লেট হয়ে গেল। আর আজ কোনো ভিডিও ভিডিও এডিট করা নাই, যার জন্য এইটা এডিট করতে চলে আসলাম। আর এই যে এইখানে আমরা সজনার ফুল নিতেছি, আমার সিস্টার, আমার মেয়ের মামার মেয়ে ওইটা, এটা আমার সিস্টার, ও আমার ছোট। কিন্তু আমরা এই যে গাছ থেকে ইয়া নিতেছি, সজনার ফুল নিতেছি, আর এইগুলো ভর্তা করবো। আর এইগুলা ভর্তা খাইতে কিন্তু অনেক বেশি মজা। কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সজনার ফুল ভর্তাগুলোও কিন্তু খাইতে পারি নাই, কেন খাইতে পারি নাই ওইটা আমি আগে ভিডিওতে বলতেছি, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না কিন্তু। আর তার সাথে কিন্তু বানাইছিলাম অনেকগুলা ফুচকা, যতগুলা ফুচকা এই যে। আর সেকেন্ড দিন কিন্তু অনেক বেশি বানাইছিলাম তার চাইতেও, আর তেঁতুল ছাড়া বানাইছিলাম, খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখানে পুডিংয়ের জন্য এই যে আমি দুইটা ডিম ভেঙে নিতেছি। এইখানে আমি যে এরকমভাবে YouTube এ দেখছিলাম ঠিক ওই রকমভাবেই আমি এইখানে কিন্তু বানাইতেছি। আর এইখানে আমার মামার ছোট্ট মেয়ের ডিম ভেঙে দিতেছে, দেখছেন ও আমার চাইতে সুন্দর করে কিন্তু ডিম ভাঙতে পারে। আমি কিন্তু এইভাবে ডিম ডিম ভাঙতে পারি না। প্রথমটা ভালোভাবে ভাঙছে, দ্বিতীয়টার মধ্যে একটু সমস্যা হয়েছে, ওই যে ডিমের খোসাগুলো ওইগুলো আমি আবার ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে ডিমগুলো ফাটিয়ে নিয়ে ফাটিয়ে নিতেছি, যেহেতু কাঁটা চামচ ছিল না আমাদের এইখানে, কিন্তু কাঁটা চামচের ওই রকম দরকার পড়ে না যে একদম লাগবেই লাগবে, যার জন্য ওইরকম থাকে না। আমাদের বাসায় কিন্তু নাই, আমিও এখনো কিনি নাই। কাঁটা চামচ নাই তো কি হয়েছে, তারপরে এই যে এই চামচটা দিয়ে অনেকক্ষণ ধরে আমি এইভাবে ফাটিয়ে নিছি, অনেক টাইম লাগছে ভাই। কাঁটা চামচ হইলে জলদি হইতো। আরও একগুলো যে কি ইয়ে আছে, আমি মেলা থেকে মানে ডিমগুলো ওগুলো ফাটানোর জন্য ভালো হয় নিতে চাইছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া নিতে দেয়নি। তারপর একটু লবণ আর এই যে চিনি দিতেছি পরিমাণ মতো, বেশি চিনি দিবেন না কিন্তু, না হলে খাইতে পারে না। তারপরে আমি ওইগুলো ফাটিয়ে নিতেছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এইখানে এই যে সজনার ফুলগুলো এখন ভেজে নেবো তেলের মধ্যে।
আর আমি কিন্তু এখনো মানে ঘুম থেকে উঠছি, কিন্তু এখনো ইয়া করি নাই, ঘুম থেকে উঠে ওইভাবে ইয়া করে নাই। আমি জাস্ট চেতন হয়েছি, মোবাইল ঘাটাঘাটি করতেছি আর আওয়াজ দিতেছি। আমার মতো কি কালচে বাপের বাড়ি আসলে কিন্তু মেয়েরা এরকম হয়, এটা শ্বশুর বাড়ি থাকলে তার এরকম করতে পারে না। আর চুলাটার মধ্যে দেখছেন কত আগুন জ্বলতেছে, আর গ্যাসের চুলায় অন্য রান্না হইতেছে। আর এইখানে এই যে এখন ইয়াগুলো ভেজে নেব, কি বলে সজনার ফুলগুলো ভেজে নেব তেলের মধ্যে। আর অনেক তেল ছিটে আসছিল, কিন্তু অনেকগুলো তেল দিয়ে ভাজছিলাম, কিন্তু লাস্টের মধ্যে যে খাইতে পারি নাই না, ওইটার অনেক আফসোস হয়েছিল। সো এখন এই যে এইখানে ক্যারামেল বানাইতে যায় আবার অনেক কাহিনী হয়েছে ভাই। এই যে ক্যারামেল বানাইতে নিলাম না, এইগুলো একদম পুড়ে ফেলছি আমি। তারপরে যে এত কালো হয়ে গিয়েছিল কি আর বলবো। তারপরে এইটা একদম খসা মাঞ্জা করতে অনেক টাইম লাগছে। তারপরে মামি আবার নতুন করে ক্যারামেল বানিয়ে দিছে, এই যে পুড়ে ফেলছি আমি, দেখছেন। তারপরে এইখানে এই যে ডিম, তারপরে ডিম ফাটিয়ে রাখার মধ্যে আমি ইয়া দিয়ে দিতেছি দুধ, দুধগুলো হালকা গরম করে নিয়েছি। তারপরে অল ডান হয়ে গেছে ক্যারামেলটা বানানোর পরে দেখাই নাই। আর এই যে ওইখানে এই কড়াইটার মধ্যে শিল উপরে দিয়ে একদম অনেক টাইম নিয়ে কিন্তু জাল করছি ভাই, অনেক টাইম লাগছে। তারপরে এই যে ইফতারির পরে, এটা ইফতারির পরের দৃশ্য, আমরা ইয়া ফুচকা খাইতেছি। আর অনেকগুলো দেখলেন তো কতগুলো ফুচকা বানাইছিলাম, সবগুলোই কিন্তু খাওয়া শেষ আমাদের। আর আমাদের কম পড়ছিল, ওই জন্য সেকেন্ড দিনও বানাইছে। আর এইখানে কি হয়েছে জানেন, ফুচকার পানি কম পড়ছে, বলছে যে পানি বানা পানি বানা, ওরা নর্মাল পানি ঢেলে দিচ্ছে, কি যে একটা অবস্থা। তারপরে যে একটু লেবু চিপ লেবু চিপে দিতেছে, তারপরে একটু ফুচকার পানির মশলাগুলো থাকে ওইগুলা দিয়ে দিছে। আমার কাছে তো হোমমেড ফুচকা অনেক বেশি ভালো লাগে, যদি এই ফুচকার মশলাটা থাকে পানি বানানোর জন্য যেটা মশলা, ওই মশলাটার জন্য অনেক বেশি টেস্ট হয়। তো এখানে আলু ভর্তাও কম পড়ে গেছে, পানিও কম পড়ে গেছে। তারপরে এই যে এইগুলো ভাত দিয়ে খাওয়া আলু ভর্তা রেখে দিয়েছিলাম, ওইখান থেকেও একটু নিয়ে আসছে, দেখছেন কত খাইছি আমরা, অনেক বেশি খাইছি কিন্তু। আর ওইখানে কিন্তু আমাদের ইগুলো হইতেছে, ওই যে পুডিং বানাইতে দিছি যে, পুডিং বানাইতে দিছি যে, ওইগুলা বিশ্বাস করেন অনেক টাইম নিয়ে কিন্তু জাল করতে হয়েছে। আর যেহেতু কড়াইয়ের মধ্যে দিছি, মানে কি হয় ঢাকনাটা বারবার পড়ে যাইতে ধরে, যার জন্য উপর দিয়ে শিল দিয়ে দিছি, দিয়ে কেউ আবার খুন্তি দিয়ে একদম হাত দিয়ে চেপে ধরে থাকছে। আর এই যে দেখছেন হয়ে গেছে পুডিংয়ের অবস্থা। তারপরে কি হয়েছে জানেন, এইটা এত খারাপ হয়েছে কারণ আমরা এটা বের করতে পারি নাই, আগে নর্মালি বের করছি, আগে ওইটা মনে ছিল না যে চাক চাকু দিয়া ইয়া করলে সাইড দিয়ে কেটে নিলে সুন্দরভাবে বেরিয়ে আসে, ওইটা মনে ছিল না, যার জন্য আমাদের পুডিংয়ের অবস্থা একদম খারাপ হয়েছিল। তারপরে একটু একটু করে টেস্ট করছি। আর রোজার দিনের মধ্যে একদম ভালো লাগে না এইগুলা, খাইতে মন চায় না।
আর কেন জানি না আমার মনে হয় আমি পুডিং সরি আমি পুডিং খাইতেই পারবো না, কজ এই যে পুডিংয়ের মধ্যে যে ডিম থাকে না, ডিমের সেন্টগুলো আমার ভালো লাগে না, যার জন্য। আর অনেকেই কিন্তু ভালো খাইতে পারে পুডিং, আমার অবশ্য ভালো লাগে না। আর আমি কোনোদিন বানাবো না, কেউ যদি খাইতে চায় তাহলে অবশ্য বানিয়ে দিব, কিন্তু আমি আর খাইতে পারবো না। তারপরে সবাই একটু একটু করে টেস্ট করে আবার ফেলে দিছি অনেকগুলো সব কিছু। দুইটা ডিম বাজার থেকে নিয়ে আসছি, তারপরে গা দুধ সব কিছু নষ্ট করছে, অনেক আফসোস লাগছে জানেন, ওই জন্য একটু করে বানাইছিলাম।